হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হোমমেকার কিচেনে আপনাদের স্বাগতম। এই সিজনে সবার রান্নাঘরে যে রেসিপিটি একবার হলেও তৈরি হবে, আমি আজকে আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করছি। চলুন দেখে নিই আমি কিভাবে আজকের এই রেসিপিটি বানিয়েছি। তো প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর দিয়ে দিব শুকনো মরিচ। আমি এখানে দুই ধরনের মরিচই ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও এটি বানাতে পারেন। তো আসলে বলেই দিই আমি কি বানাচ্ছি। আমি আসলে বানাচ্ছি কাঁঠালের বিচি ভর্তা, যেটা আসলে এই সিজনে সবার বাসায় একদিন হলেও তৈরি হবে। আমি এখানে পেঁয়াজ আর মরিচ খুব বেশি ভাজবো না। যখন পেঁয়াজ আর মরিচ একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে সেদ্ধ করে নেওয়া কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। আমি এটা কাঁঠালের বিচি ওপরে যে সাদা প্রলেপটা থাকে শক্ত, ওটা ছিলে তারপর সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ওপরের এই লাল প্রলেপটা পরিষ্কার করে নিতে পারেন, তো আমি আর সেটা করছি না, কারণ আমার কাছে মনে হয় এটা সহ খাওয়াটাই বেশি পুষ্টিকর, যেমনটা ঠিক আমরা বাদামের ক্ষেত্রে জানতে পারি। তো এখানে আমি লাস্টে এক মুঠো ধনেপাতা ইউজ করেছি। ধনেপাতাটা একটু নরম হলে আমি এটা চুলাটা অফ করে ঠান্ডা করে নেব। যেহেতু আমি এটা পাটায় বাটছি না, পাটায় অনেক ইচ্ছা করলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু পাটায় বাটাবাটি করাটা অনেক সময় খুব ঝামেলার মনে হয়। আমি আজকে ব্লেন্ডারেই ভর্তাটা বানাবো। তো যেহেতু ব্লেন্ডারে করবো এই জন্য কিন্তু এটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, আর তা না হলে ব্লেন্ডারের সমস্যা হতে পারে। তো আমি এখানে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ড করার আগে অ্যাড করে দিলাম লবণ, আর এখানে ব্লেন্ড করার সুবিধার জন্য আমি আর একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি ব্লেন্ড হয়ে গেছে। এটা কিন্তু একদম ভালো ব্লেন্ড হবে না, একটু দানা দানা থাকবে, যেটা বাকি থাকবে সেটা আমি হাত দিয়ে করে নেব, যেভাবে আমরা ভর্তাটা করি। তো আমি এখানে একবারে প্লেটিং করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু আপনারা কিন্তু চাইলে এর মধ্যে শুটকি মাছ অথবা চিংড়ি মাছও অ্যাড করতে পারেন, যারা চিংড়ি মাছ বা শুটকি মাছের ফ্লেভারটা খেতে পছন্দ করবেন এই ভর্তার সঙ্গে। আমার কাছে এমনি কাঁঠালের বিচি এই র ভর্তাটাই ভালো লাগে, তো আমি প্রথমবার এভাবেই বানালাম। নেক্সটে হয়তো আমি শুটকি মাছ বা চিংড়ি মাছ অ্যাড করেও বানাবো। তো আপনাদের কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।